এই কবরের মধ্যে কার আপনজন শায়িত, তার কবরের পাশে যে সে যাইয়া দাঁড়াও। কয় কেউ যাইয়া কবরের পাশে দাঁড়ায় আর বলে, পয়গম্বর, এই কবরের মধ্যে আমার ভাই শায়িত আছে। কেউ আওয়াজ দিয়া বলে, নবী, এই কবরের মধ্যে আমার মা ঘুমানো। আবার কেউ বলে, পয়গম্বর, এই কবরের মধ্যে আমার বাবা ঘুমানো। কিন্তু যেই কবরের মধ্যে আযাব হয় ওই কবরের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। আল্লাহর নবী আওয়াজ দিয়া বলে, সাহাবীরা শুনো, এই কবরটা কার? এই কবরের আপনজন দুনিয়ায় কেউ বেঁচে আছে কিনা বলো। সাহাবীরা ডাক দিয়া বলে, পয়গম্বর, একমাত্র তার মা বুড়ি মানুষ, তিনি বেঁচে আছে, আর কেউ বেঁচে নাই। আল্লাহর নবী বলে, ও সাহাবায়ে কেরাম, তার মাকে এই জায়গার মধ্যে হাজির করে দাও। আল্লাহর নবীর কথা শোনার পর সাহাবীরা বলে, নবী আমার, তার মা বড় অসুস্থ, কেমন করে এই জায়গায় আনব? আল্লাহর নবী বলেন, কষ্ট হলেও আস্তে আস্তে এই জায়গায় হাজির করে দাও। মায়ার নবীর সামনে বুড়ি মাকে হাজির করা হয়। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, বুড়ি মা, এই কবরটা কার বলো? বুড়ি মা ডাক দিয়া বলে, পয়গম্বর, এই কবরটা হলো আমি পেটে ধারণ করেছি আমার সন্তানের কবর। আল্লাহ নবী ডাক দিয়া বলে, বুড়ি মা, তোমার সন্তানের কবরের মধ্যে আযাব হইতেছে। বুড়ি মহিলা কথা শোনার পর মুস্কি হেসে দিয়েছে। আল্লাহর নবী আওয়াজ দিয়ে বলে, বুড়ি মা, তোমার সন্তানের কবরে আযাব, এই কথা শোনার পর কেন তুমি হেসে দিলা? কেন কোন মা সন্তানের মুসিবতের কথা শুনে হাসতে পারে না। মায়ের দিলের মধ্যে আল্লাহ এত মায়া ঢেলে দিয়েছে। এ বুড়ি মা, কেন তুমি হেসে দিয়েছো বলো? ওই বুড়ি মা ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি আল্লাহর কাছে আমার সন্তানের জন্য বদদোয়া করেছিলাম। ও দয়ার মালিক, আমার সন্তানের জন্য আমি তোমার কাছে বিচার দিলাম। কোন নবী দোয়া করলো দোয়া কবুল করবা না, কোন ওলি দোয়া করলো তুমি দোয়া কবুল করবা না, তোমার কোন খাঁটি বান্দাও যদি দোয়া করে দোয়া কবুল করবা না। ও পয়গম্বর, এই জন্য আপনি নবী হইয়া দোয়া করেছেন, কিন্তু আমার আল্লাহ দোয়া কবুল করে না। মার দোয়ার পাওয়ার কেমন দেখছেন? মা বদদোয়া দিছে তো নবী দোয়া করতেছে, তারপর আল্লাহ দোয়া কবুল করে। আরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, বুড়ি মা, এমন কি অন্যায় করেছে বলো? বুড়ি মহিলা ডাক দেয়া বলে, পয়গম্বর, আমার সন্তান বিবির কথা শুনে আমাকে এমন ধমক দিয়েছে। ও নবী আমার, শুধু তাই নয়, একদিন হাত দিয়া আমার গায়ের মধ্যে আঘাত করেছে। ওই দিন আমার দিলের মধ্যে এমন কষ্ট লেগে গেছে, আমি মালিকের কাছে বিচারটা দিয়েছিলাম। আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে আমার চোখের সামনে কষ্ট দিও না, কারণ আমি মা হইয়া সইতে পারবো না। তবে মৃত্যুর পরে কবরে তুমি শাস্তি দিও, জাহান্নামের মধ্যে শাস্তি দিও। ও নবী আমার, আমি আল্লাহর কাছে বিচারটা দিলাম, এই জন্য হেসে দিলাম, আমার বদদোয়া আল্লাহ তাআলা কবুল কইরা ফালাইছে। মায়ার নবী ডাক দিয়ে কয়ে, বুড়ি মা, তোমার সন্তানকে মাফ করে দাও। বুড়ি মহিলা ডাক দিয়ে বলে, পয়গম্বর, না না, আমার সন্তানকে আমি মাফ করতে পারবো না, এমন কথা আপনি আমাকে বলবেন না। আল্লাহ নবী ডাক দেয়া বলে, সাহাবায়ে কেরাম, কিছু লাকড়ি একত্রিত করো। ও সাহাবায়ে কেরাম, আল্লাহর পয়গম্বর এত বারবার বলার পর তারপর বুড়িমা যখন ক্ষমা করলো না সন্তানকে, নবী বুঝা ফেলাইছে এই বুড়ি মহিলার দিলের মধ্যে বড় কষ্ট লাগে গেছে, এই বুড়ি মহিলা তার সন্তানকে মাফ করবে না। এমন সময় আল্লাহর কাছে পয়গম্বর আবার দোয়া করে দিল, আল্লাহ, এই বুড়ি মহিলার অন্তরে চক্ষু খুলে দাও, এই চক্ষু দিয়া ওই তার ছেলের কবরে আযাব যেন দেখতে পায়। আল্লাহর নবী দোয়া করার পর মালিক দোয়া কবুল কইরা ফেলাইছে। বুড়ি মহিলার অন্তরে চক্ষু খুলে যায়। বুড়ি মহিলা হঠাৎ করে ওই সন্তানের কবরের মধ্যে জাহান্নামের আগুন দুইটা চোখে দেখার পরে চিৎকার মেরে জমিনের মধ্যে পড়ে গেল। আর কান্না করে আর বলে, পয়গম্বর, আমার ছেলের জন্য আল্লাহর কাছে একটু দোয়া করে দেন, আল্লাহ তাআলা যেন আমার ছেলেকে ক্ষমা করে দেয়। মায়ের নবী ডাক দেয়া বলে, বুড়ি মা, আগে তোমার সন্তানকে তুমি মাফ করে দাও। বুড়ি মহিলা বলে, নবী আমার, আপনাকে সাক্ষী রেখে আমি বললাম, আমার সন্তানের উপর আমার কোনো কষ্ট নাই, আমার সন্তানকে আমি মাফ করে দিলাম, আল্লাহ যেন আমার সন্তানকে ক্ষমা করে দেয়। সাথে সাথে যখন বুড়ি মহিলা তার সন্তানকে ক্ষমা করে দিল, আল্লাহ তাআলা সাথে সাথে ওই বান্দার কবরে আযাব বন্ধ করে দেয়।
এই জন্য মা বাবার কাছ থেকে দোয়া লইবেন, জীবন ধন্য হয়ে যাবে। নবীর সাহাবী আবু হুরায়রা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। মা বারবার মারধর করে, আবু হুরায়রা নবীর কাছে যেতে পারবা না। আবু হুরায়রা ডাক দিয়া বলে, মা, দুইটা চক্ষু দিয়া যতক্ষণ পর্যন্ত আমি নবীকে না দেখি আমার কাছে ভালো লাগে না। আবু হুরায়রার মা মারধর করলো আর ডাক দিয়ে বলে, আবু হুরায়রা শুনো, নবীর দরবারে তুমি যেতে পারবা না। আবু হুরায়রা পিঠের মধ্যে দাগ পড়ে গেল, কান্না করতে করতে আবার মায়ার নবীর হুজরার সামনে দাঁড়িয়ে গেছে। আল্লাহর পয়গম্বর নজর করে দেখে আবু হুরায়রার চোখ বেয়ে বেয়ে পানির ফোঁটা জমিনের মধ্যে পড়তেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু হুরায়রা কেন তুমি কান্না করো, কি হয়েছে বলো? আবু হুরায়রা ডাক দিয়া বলে, পয়গম্বর, আমার মা আমাকে মারধর করেছে, আপনার কাছে আসি এই জন্য। নবী ডাক দিয়া কয়, আবু হুরায়রা, তাহলে কি তুমি তোমার মায়ের নামের বিচার নিয়ে আমার কাছে আসছো? আবু হুরায়রা বলে, না, আমার মায়ের বিচার নিয়ে আসি নাই। ও পয়গম্বর, এই জন্য আপনার কাছে হাজির হয়ে গেলাম। আমি জানি আপনি নবী যখন আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়া খালি ফেরত দেয় না। আপনি তো আমার মায়ের জন্য দোয়া করে দেন, আল্লাহ তাআলা যেন আমার মাকে হেদায়েতের মালা পরাইয়া দেয়। এরে আল্লাহর বান্দা, মায়ার নবী আল্লাহর কাছে হাত বাড়াইয়া দোয়া করে আর বলে, মালিক, আবু হুরায়রার মাকে হেদায়েতের মালা পরাও। আবু হুরায়রা তাড়াতাড়ি পাগলের মতো হইয়া বাড়ির দিকে দৌড়ায়। হঠাৎ করে একজন সাহাবী জামা টেনে ধরলো আর ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, কেন পাগলের মতো বাড়ির দিকে দৌড়াও? বলো, তোমার কোনো বিপদ হয়ে গেলে বলো। আবু হুরায়রা ডাক দেয়া বলে, তাড়াতাড়ি আমাকে ছেড়ে দাও, আমার কোনো বিপদ হয় নাই, মুসিবত হয় নাই। ওই সাহাবী ডাক দেয়া বলে, তবে কেন পাগলের মতো দৌড়াও? আবু হুরায়রা ডাক দেয়া বলে, আমার নবী আমার মায়ের জন্য আল্লাহর কাছে দোয়া করতেছে, আমি পরীক্ষা করে দেখব আগে আমার নবীর দোয়া আল্লাহ কবুল কইরা আমার মাকে হেদায়েতের মালা পরায়, না আগে আমি বাড়িতে যাইয়া পৌঁছাই। তবে আবু হুরায়রা ঘরের সামনে যাইয়া আবার যখন মাকে মা বলে ডাক দেয়, আবু হুরায়রা বলেন, আমার মায়ের কণ্ঠের থেকে এত সুন্দর নরম সুন্দর কণ্ঠের আওয়াজ পাইলাম, আমার আর বুঝতে বাকি নাই। আমি বাড়ি আসার আগে আগে আল্লাহ নবীর দোয়া কবুল করিয়া আমার মাকে আল্লাহ তাআলা হেদায়েত দান করে দিয়েছে। এর নবীর উম্মতের দল। এই জন্য দুনিয়ার জমিনে দুইটা গুণ থাকলে জীবনে কোনোদিন রিজিকের অভাব হবে না, আর সম্মানেরও অভাব হবে না। এক নাম্বার গুণের নাম হলো মা বাবার কাছ থেকে দোয়া লইবা, মা বাবার সঙ্গে বেয়াদবি করবা না। কারণ মা বাবার কলিজার মধ্যে যদি আঘাত দাও, আমার মালিকও সইতে পারে না, আমার মালিক কিন্তু বান্দার উপর নারাজ হয়ে যায়। এই জন্য আল্লাহর পয়গম্বর বলে, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতার রব্বি ফি সাখাতাল ওয়ালিদ। কয়, যেই সন্তানের উপর পিতা মাতা রাজি হয়, ওই সন্তানের উপর আমার আল্লাহ বড় খুশি হয়ে যায়। আজকে কত যুবক বিবির কথা শুই না মা বাবার কলিজার মধ্যে আঘাত দাও, কত যুবক মা বাবাকে ঠিক মতো।